আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশ বিমান বাহিনী বিমান কিনতে চাইলে ভারতে এখনও বাধা সৃষ্টি করছে। ভারতের ভয়, বাংলাদেশ সামরিকভাবে ডেভেলপ করলে এটাতে ভারতের ভয় হয়ে যাচ্ছে, ভারত ভয় পাচ্ছে। ভাইরে ভাই, আপনাদেরকে আমরা বলি, আপনাদের মহারাষ্ট্রের বাংলাদেশের মতো 12-13টা বাংলা একসাথে করলে আপনাদের মহারাষ্ট্রের মতো হবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ কখনো আপনাদেরকে আক্রমণ করে নাই, করবেও না ভবিষ্যতে। নিজে গায়ে পড়ে, নিজের গায়ে পড়ে আক্রমণ করবে না, ভবিষ্যতে করবেও না, করে নাই, করবেও না। তো আপনারা, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আপনারা কেন বাধা দিবেন বাংলাদেশের কি কিনতে চায়, কি কিনতে চাবে? সেটা তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব বলেছেন, যথার্থই বলেছেন যে আমরা কি কিনবো না কিনবো সেটা তো ভারতকে জানিয়ে কেনার কথা না, সেটা ভারতকে আমরা জানাবো কেন, ভারতকে জানিয়ে কিনতে হবে কেন? ওনার কথা সেটা উনি পরিষ্কার কথা বলেছেন যেটা। তো এই বাংলাদেশের যে প্রেক্ষাপটে, বাংলাদেশ একটা ছোট দেশ, বিগত 15-16 বছর শেখ হাসিনাকে মোদি এবং ভারত সরকার বিমান কিনতে দেয় নাই, সামরিকভাবে শক্তিশালী হতে দেয় নাই। এখন বাংলাদেশকে সাহায্য করছে পাকিস্তান। পাকিস্তান থেকে হয়তো বিমান কিনবে, ফাইটার প্লেন JF-10। তো ফাইটার প্লেন কিনবে। তুরস্ক কিছু ড্রোন দিয়েছে, বায়রাক্তার, আরও আপগ্রেড কিছু ড্রোনও তুরস্ক দিবে। তুরস্ক এখানে বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি বানাচ্ছে। চীনও সাহায্য করছে। চীনের অস্ত্র বাংলাদেশে এমনি আগের থেকেই চীনের অস্ত্র ছিল, 75% অস্ত্র ছিল চীনের। পাকিস্তান যেভাবে চীনা অস্ত্র, 80 ভাগ অস্ত্র চীনের ছিল, বাংলাদেশের অস্ত্র চীনের। আমেরিকা থেকেও এখন কিনবে, কারণ ডক্টর ইউনূস সরকারের সাথে আমেরিকা বাইরে ট্রাম্প সরকারের সম্পর্ক এখন অনেক ভালো। পাকিস্তানের শাহবাজ শরীফ সরকারের সাথে ট্রাম্প সরকারের সম্পর্ক এখন বর্তমানে অনেক ভালো। আবার বাংলাদেশ, পাকিস্তান এই দুটো দেশের সাথে চীনের সম্পর্ক অত্যন্ত ভালো। ভারতের সাথে কোনো একটা দেশের কোনো সম্পর্ক ভালো না। প্রতিবেশী আটটা দেশের মধ্যে একটা দেশের সম্পর্ক ভালো না। বাংলাদেশের সাথে ভালো না, পাকিস্তানের সাথে ভালো না, চীনের সাথে ভালো না, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার, এদিকে হচ্ছে আফগানিস্তান, কারোর সাথে ভারতের সম্পর্ক ভালো না। তো ভারত, আমি বলছি ভারত কীভাবে টিকবে? আর ভারতের অর্থনীতি তো আরও খারাপ হয়ে যাবে। আমেরিকার সাথে পাঙ্গা নিয়েছে ভারত, ভারতের অর্থনীতি এখন একেবারে ইয়ে হয়ে যাবে। আমাদের বাংলাদেশের উচিত এখন সামরিকভাবে প্রচুর শক্তিশালী হয়ে যাওয়া। পাকিস্তানের সাথে, শোনা যাচ্ছে পাকিস্তানের সাথে, চীনের সাথে, চীন, পাকিস্তান, বাংলাদেশ একটা এগ্রিমেন্ট হয়েছে বলে শোনা যাচ্ছে চীনের মধ্যে। তো সেটা যেটা ভারতের মিডিয়া ফলো করে প্রচার করছিল, তারা তো আসলে অনেক মিথ্যা সংবাদও প্রচার করে। ভারতের মিডিয়া অনেক মিথ্যা সংবাদও প্রচার করে। তো এটা ভারতের মিডিয়া প্রচার করেছিল। যা হোক, ভারতের মিডিয়া কি প্রচার করে না করে সেটাতে আমাদের বিষয়বস্তু না। আমরা সামরিকভাবে শক্তিশালী হওয়ার দরকার। ইরান ইসরায়েল যুদ্ধ থেকে আমরা শিক্ষা নিয়েছি, ইরান থেকে শিক্ষা নিয়েছি। শুধু মিসাইল থাকলে হবে না, সেনাবাহিনীও উন্নতি হতে হবে এবং বিমান বাহিনী, নৌবাহিনী সব কিছু উন্নতি হবে। এটা আমরা ইরান থেকে শিক্ষা নিয়েছি, বিশ্ব ব্যবস্থা থেকে শিক্ষা নিয়েছে। কোনো একটা দেশ শুধু অর্থনৈতিক উন্নতি হলে হবে না। আজকে পাকিস্তান অর্থনৈতিকভাবে উন্নত না ভারতের তুলনায়, কিন্তু সামরিকভাবে প্রচণ্ড শক্তিশালী, পারমাণবিক অস্ত্র আছে, যার কারণে ভারত কেন আমেরিকা পর্যন্ত বিশ্বে এখন গুনে ইয়ে করে হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান। ভারত বেশি বাড়াবাড়ি করলে যে পাকিস্তান অস্তিত্ব সংকট হয়, তাহলে অর্ধেক বিশ্ব নিয়ে, অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দিবে পাকিস্তান। তো আর ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ বাঁধে, তাহলে 10টা মিসাইল ব্যবহার করবে বাঁধটা ভেঙে দেওয়ার জন্য, বাঁধটা ধ্বংস করে দেওয়ার জন্য। বলছে আমাদের মিসাইলে কোনো কমতি নেই, কোনো সমস্যা নেই, আমরা বাঁধ ভেঙে দিব। একটা নদী কোনো একটা নির্দিষ্ট দেশের ব্যক্তিগত সম্পত্তি না। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ক্ষেত থেকে তুলে আনা সবজির মতো এটা কোনো টাটকা সংবাদ নয়, বলা যায় এক মাসের মজুত করা হিমায়িত খবর। তবুও পুরো মৌসুম জুড়ে খাওয়ার মতো সংবাদটি এখন আলোচনায়। আর তা হলো, বাংলাদেশের সমরাস্ত্র কারখানার ইউনিট স্থাপন করতে তুরস্ক এক পা বাড়িয়ে আছে। দেশটির সাথে অস্ত্র বিষয়ক সহযোগিতা নতুন না। গত সরকারের আমলেই বায়রাক্তার TB2 drone সহ 15 ধরনের সামরিক সরঞ্জাম কেনা হয় তুরস্ক থেকে। এমনিতে সমরাস্ত্র ও প্রযুক্তির ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল বাংলাদেশ। তবে সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। নতুন এক কৌশলগত পদক্ষেপে এবার তুরস্কের সহযোগিতায় চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠান নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিডা।
ভারতের সংবাদ মাধ্যমগুলোর দাবি, এই উদ্যোগ বাস্তবায়নে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা ইতোমধ্যে শুরু হয়েছে। এরই অংশ হিসেবে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন সম্প্রতি 5 দিনের তুরস্ক সফরে যান এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ওই সফরের সময় তিনি তুরস্কের কিরিককালে শহরের সরকারি মালিকানাধীন প্রতিরক্ষা কারখানা এমকেই পরিদর্শন করেন। জানা গেছে, তিনি ও তার সফর সঙ্গীরা কারখানা, পরীক্ষা কেন্দ্র এবং গোপন অস্ত্র ব্যবস্থাপনা নিয়ে বিশেষ ব্রিফিংয়ে অংশ নেন। সফরের মূল উদ্দেশ্য ছিল যৌথ উৎপাদন, প্রযুক্তি স্থানান্তর এবং সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে কৌশলগত প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করা। উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশ এর আগেও এমকেই থেকে অস্ত্র সংগ্রহ করেছে। 2024 সালে এমকেই এর তৈরি বোরান 105 mm হাউইটজারের 18টি ইউনিট কিনেছিল বাংলাদেশ। ভবিষ্যতে এর সংখ্যা 200-তে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। এছাড়া TRG 230 ও TRG 300 rocket system কেনার কথাও চিন্তা করছে বাংলাদেশ। তুরস্কের তৈরি অতোকারের তুলপার সাঁজোয়া যান ও তুলপার হালকা ট্যাঙ্ক কেনার বিষয়েও আলোচনা চলছে। উল্লেখ্য, 2018 সাল থেকে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সামরিক খাতে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। বাংলাদেশ সরকারের পরিকল্পনা, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল আইন 2010-এর আওতায় তুরস্কের সঙ্গে যৌথ প্রকল্প গ্রহণ করা হবে। এর মাধ্যমে তুর্কি বিনিয়োগকারীদের কর ছাড়, শুল্ক মওকুফ সহ নানা সুবিধা দেওয়া হবে। এই উদ্যোগের অংশ হিসেবে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে প্রতিরক্ষা শিল্প কেন্দ্র গড়ে তোলার সম্ভাব্যতা যাচাই করছে বিডা। কারণ এই দুই অঞ্চল সমুদ্র বন্দর, নৌবন্দর এবং নৌপথের সঙ্গে সংযুক্ত, যা অস্ত্র উৎপাদন ও পরিবহনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। শীঘ্রই এমকেই এর পক্ষ থেকে একটি কারিগরি দল বাংলাদেশে এসে এসব অঞ্চলে সমীক্ষা চালাবে। বাংলাদেশ ও তুরস্ক একটি সমঝোতা স্মারক সইয়ের পরিকল্পনাও করছে। এর মাধ্যমে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কিং গ্রুপ গঠনের চিন্তাভাবনা চলছে। এই গ্রুপ ভবিষ্যতে দুই দেশের প্রতিরক্ষা খাতের যৌথ উদ্যোগে নীতি নির্ধারণ ও পরিকল্পনায় ভূমিকা রাখবে।